মৃত্যুর ভয়ে মুক্তিযুদ্ধে যায় নাই। আমার কথা বুঝতে পারছেন? এটা বুঝতে হবে, যারা মৃত্যুর ভয়ে মুক্তিযুদ্ধে যায় নাই, কথাটা বলছে কে জানেন? আমি না, এটা বলছে ডাক্তার মেজর আর্নেস্টো চে গুয়েভারা। উনি কিউবার আগে মুক্তিযোদ্ধা ছিলেন, পরবর্তী পর্যায়ে বলিভিয়ায় ওনাকে হত্যা করা হয়েছে। এই কথা আমি এই কারণে বলছি যে আমরা যারা আজকে এখানে মঞ্চে এখানে উপস্থিত হয়েছি, মঞ্চেও আছি, মঞ্চের নিচেও আছি, আমরা আজকে 15টা বছর আন্দোলন করছি। আন্দোলনের কোনো ফল আমরা ঘরে আনতে পারি নাই। এবার আমরা যখন প্রশ্ন করি যে কেন হচ্ছে না, এটা আমরা যখন নিজেরা জিজ্ঞেস করি যে আমরা যথাসময়ে আমরা মাঠে থাকি না।
এ বেনা নামো।
প্রিয় ভাইয়েরা, অনেক দুঃখের কথাটা বললাম। কেন বললাম? 28 তারিখে যে আন্দোলন আমরা করেছিলাম, সেই 28 তারিখে কিন্তু ফলাফল চূড়ান্ত হয়ে যেত যদি আমরা পাল্টা একটা মিছিল নিয়ে দাঁড়াতে পারতাম। কিন্তু কেন পারি নাই? কেন পারি নাই? মৃত্যু ভয় ছিল, রক্ত দেওয়ার ভয় ছিল। যদিও আমরা হাজার কণ্ঠে বলি, হাজার কণ্ঠে বলি, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার কিছু হলে জ্বলবে আগুন ঘরাঘরি দিতে স্লোগান দেই। খালেদা জিয়াকে আমাকে এই কথা শুনিয়ে কোনো লাভ নাই। আমাদেরকে তৈরি হতে হবে। খালেদা জিয়া মানে গণতন্ত্র, খালেদা জিয়া মানে এদেশের স্বাধীনতা। এক ভাই কি নিয়ে আসছে, ব্যানার নিয়ে আসছে,
নেতা থাকলে কি আর দৌড়ানি, নেতা সামনে থাকলে তো চলে। হেরা থাকলে স্বাধীন হয়ে যেত এই দিন।
কিছুই লেখে নাই।
হেরা আগে বলে নেতা সামনে থাকলে কর্মীরাকে দৌড়াবো।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটা ছবি, নিচে লেখা আছে
সুলতান সালাউদ্দিন টিকু মার খেয়েছে, ওর মাথা আইটা গেছে।
খালেদা জিয়া সুস্থ হলে
নেতার সামনে থাকলে কর্মীরা থাকবে, নেতার সামনে লয়ে যাবো, সমস্যা নেই।
দেশ সুস্থ থাকবে, আর কোনো স্লোগান নাই।
টুকু মনে করেন 1 ঘন্টা পরে গেছে, এরকম মেরেছি আমরা।
কথা তো ঠিক, খালেদা জিয়া অসুস্থ, আজকে পুরো জাতি অসুস্থ হয়ে গেছে, চোর ডাকাতে ভরে গেছে দেশ। এটা আমার বক্তব্য না, পত্রিকা খুললেই আজকাল দেখা যায়। আমাদের কিছু কিছু সাংবাদিক ভাইদের ইদানিং একটু সাহস হয়েছে বলে আমার মনে হয়। সরকার পত্রিকা লিখতে দেয় না, চুরি বাটপাড়ি কথা লিখতে দেয় না, চোরদের কথা লিখতে দেয় না, কিন্তু কিছু কিছু খবর প্রকাশ হয়ে যায়, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার কারণে। প্রিয় ভাইরা, আজকে আমি ওই কথা বললাম এই কারণে যে আমাদের যে জনসমর্থন, এই জনসমর্থনকে কাজে লাগিয়ে আমাদেরকে প্রত্যেকটা কর্মীকে প্রত্যেক এলাকার, আমাকে একদিন প্রত্যেক এলাকার আমাদের যারা সমর্থক আছে তাদেরকেও মাঠে নিয়ে আসতে হবে।
আজকে দেখলাম কি, দেখি আজকে জানি সোশ্যাল মিডিয়ায় ওই যে কি ট্রানজিট না কি বলছে, রেলপথ, রেলপথ নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক কথা হচ্ছে, অনেক লেখালেখি হচ্ছে, কি ক্ষতি হবে, কি ক্ষতি হবে, সব লেখা হচ্ছে, কিন্তু কেউ কিন্তু লেখে নাই কি করতে হবে। প্রিয় ভাইরা, সমস্যা আছে, সমস্যা থাকবে, এর সমাধান করতে হবে। আমরা পাকিস্তানিদের সঙ্গে যুদ্ধ করেছি। মাওলানা ভাসানী বলেছিলেন, মাওলানা ভাসানী বলেছিলেন পাকিস্তানের থেকে কি জানি বললেন, পাকিস্তান থেকে মুক্ত হয়েছি দিল্লির দাসত্ব করার জন্য নয়। এটা আমার কথা নয়, মাওলানা ভাসানীর কথা। প্রিয় ভাইরা।